নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত the homeo ওয়ার্ল্ডে। আজকে যে টপিকটা নিয়ে নিয়েছি খুব সুন্দর একটা টপিক। যিনি প্রশ্ন করেছেন ওনাকেও অশেষ ধন্যবাদ। অর্থাৎ থাম্বনেলে নিশ্চয়ই দেখেছেন যে একটা মেডিসিন কোনো একটা রোগের জন্য চলার জন্য কতদিন পর যদি অন্য কোনো রোগ দেখা দেয় বা লক্ষণ দেখা দেয় তাহলে তখন মেডিসিন নেওয়া যেতে পারে। খুব সুন্দর প্রশ্ন। অর্থাৎ যিনি প্রশ্নটা করেছেন জয়দেবগিরি, আপনাকে অনেক সাধুবাদ, অনেক ধন্যবাদ। কারণ এই ধরনের প্রশ্নগুলোর উত্তর খুব জানা দরকার তাদের ক্ষেত্রে যারা নতুন নতুন ডাক্তারি পাস করেছেন হোমিওপ্যাথি, এবং তাদের জন্য যারা ইউটিউব দেখে এখনকার দিনে প্রচুর পরিমাণে ওষুধ খেতে আরম্ভ করেছেন। অনেক সময় সুবিধা হয়, অনেক সুবিধা অনেক অসুবিধাও হয়। তো জেনে রাখাটা ভালো। সম্পূর্ণটা দেখবেন তাহলে বুঝতে পারবেন, নইলে বুঝতে কিন্তু পারা যাবে না। যদি জানা দরকার এই প্রশ্নের উত্তর তাহলে কমপ্লিট আপনি কিন্তু দেখবেন। চলুন এটা শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ, এবং যারা অনেক দিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন এবং পারলে শেয়ার করবেন, অনেকের এটা কাজে লাগবে। আর সাবস্ক্রাইব করে রেখে দেন, পাশে যে আইবল বাটনটা রয়েছে ওখানে অলে প্রেস করুন, তাকে এই রিলেটেড অনেক ভিডিও দিতে হবে, তবে সম্পূর্ণ এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে। তাহলে পরবর্তী ভিডিওটা আপনি কিন্তু সাথে সাথেই পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, আমি কিন্তু আমার মতো করে বোঝানোর চেষ্টা করি, কারণ অর্গাননের অনেক শ্লোক, অনেক অ্যাপ্রোজম আছে, সেগুলো যদি ভাঙতে বসি তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। নর্মালি খুব সহজ ভাষায় যেভাবে বোঝানো যায় সেভাবে বোঝানোর চেষ্টা করি। ধরুন কোনো একটা পেশেন্ট আমার কাছে এসেছে এবং এসে বললেন, ধরুন কোনো ক্রনিক মেডিসিন যখন বলেছেন তাহলে ক্রনিক মেডিসিন কোনো রোগের যদি খান, ধরুন কোনো একটা পেশেন্ট এলো আমার কাছে এসে বললো, ডাক্তারবাবু আমার খুব মাইগ্রেনের ব্যথা, হতে পারে আরও অন্যান্য রোগের জন্য হতে পারে, পৃথিবীতে প্রচুর রোগ প্রচুর মেডিসিন। আমি ধরে নিলাম একটা অলৌকিক, ধরুন যে একটা মাইগ্রেনের পেশেন্ট এসছে, এসে বললেন ডাক্তারবাবু আমার মাইগ্রেনের প্রচণ্ড ব্যথা, অনেক ডাক্তার দেখালাম, অনেক মেডিসিন খেলাম, ঠিক হলো না, আপনাকে শেষ দেখাবো, শেষ এলো, শুনেছি আপনার কাছে পেশেন্ট ভালো হয়। এরকম অনেক ক্ষেত্রে পেশেন্ট বলে, খুব ভালো কথা। এবারে এসে মাইগ্রেন বললেন আর আমি সঙ্গে সঙ্গে মেডিসিন সিলেকশন করে তাকে দিয়ে দেবো হয়ে যাবে, তা কিন্তু নয়। অনেক কাঠখড় পড়াতে হয়, অর্থাৎ মেডিসিন সিলেকশন করতে গেলে তার আগে কেস টেকিং জানতে হবে, কেস টেকিংয়ের পর কী ধারায় মেডিসিন সিলেকশন হবে সেই সম্বন্ধে বিশেষ অর্গাননের যে নলেজ সেগুলো জানতে হবে। এই বিষয়ে যদি আপনাদের ভিডিও চাই তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে লিখবেন, তার জন্য একটা ভিডিও বানাবো যেটা আপনাদের অনেক কাজে লাগবে। এবার ধরুন অনেক কাঠখড় পুড়িয়ে একটা মেডিসিন সিলেকশন করলাম, প্রপার ক্রনিক মেডিসিন, সেটা ধরে নিলাম, জাস্ট ইমাজিন ধরে নিলাম সেটা লাইকোপোডিয়াম বেরোলো। এবার মেডিসিন পাওয়ার সিলেকশনের ব্যাপার আছে, ক্রনিক মেডিসিন দিতে হবে, পাওয়ার সিলেকশন করতে হবে, সেটাও আমার নলেজ অনুযায়ী ধরলাম ওয়ান এম তার কাজে লাগবে। তো স্টার্টিং আমি কি করলাম, লাইকোপোডিয়াম চারটা ডোজ দিলাম, সকাল আর রাত আটটার সময় খেতে দিলাম দুদিন, এবং কাউকে এক মাস কাউকে দু মাস পর আসতে বলা হয়। এরকমই নর্মালি ক্রনিক ক্ষেত্রে চলে।
এইবার ঠিক হলো, এতদূর পর্যন্ত সব ঠিক আছে, আপনি মেডিসিন দিলেন, পেশেন্ট খুব খুশি হলো, কথাবার্তা শুনে মেডিসিন নিয়ে চলে গেল। সাত দিন বা পনেরো দিন পর দৌড়ে আসবে, কি হলো? আপনাকে তো দু মাস বা এক মাস পরে আসতে বলেছিলাম যে। না ডাক্তারবাবু আপনি ঠিকই বলেছেন, আমি ওই বিষয়ে আর আসিনি, ওই আপনার ওই মেডিসিনটা দারুণ কাজ করেছে, আমার কিন্তু এই মুহূর্তে মাথা ব্যথা বা মাইগ্রেন কিন্তু এখন আর নেই। তাহলে এখন এলেন কি জন্য? বলে না ডাক্তারবাবু এত গ্যাস অম্বল আমার হচ্ছে, মানে না খেতে পারছি না শুতে পারছি না কিছু বলতে পারছি, চরম অস্বস্তি আছে, পেট একদম জয়ঢাক হয়ে যাচ্ছে, ফুলে গেছে একদম, সবসময় ঢেকুর নিচের দিকে গ্যাস নামছে, বড় বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে, এটার জন্য আমাকে এখন মেডিসিন দেন, নাহলে আমি কিন্তু থাকতে পারছি না। আমি তো বেশ চিন্তায় পড়লাম যে ঠিক আছে মেডিসিন তো দিতে হবে। তো এবার লক্ষ্য করবেন আমি কি দেখলাম সেই সময়, যে সঙ্গে সঙ্গে আমি কেস টেকিংটা ওর খুললাম, যে আমি কী কী লিখেছিলাম, উনি কী কী বলেছিলেন। মজার বিষয় হলো আমি যখন দেখছি তখন কিন্তু ওই গ্যাস অম্বলের কোশ্চেনটা কিন্তু প্রশ্ন উত্তরটা রয়েছে। কি রয়েছে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা এটা কি আগে কখনো আপনার হয়েছিল? তখন কি বলবে, হ্যাঁ ডাক্তারবাবু অনেক দিন আগে এটা হতো, অনেক কষ্টে অ্যালোপ্যাথি খেয়ে কোনো রকমে ভালো ছিলাম, একটু আধটু হতো কিন্তু ভালো ছিলাম, এই এখন আবার অতিরিক্ত হয়ে গেল। তো আমি ভাবলাম অ্যালোপ্যাথি আবার খাই, কিন্তু দেখলাম হোমিওপ্যাথি খেলে অ্যালোপ্যাথি খাওয়া যায় না, আমরা জানি, সেই জন্য আপনার কাছে এলাম, কারণ মাথা ব্যথা যদি ঠিক হয়েছে তাহলে আপনি এটাও সারাতে পারবেন। এইখানেই ব্যাপারটা আছে। আমি তখন আরেকটুকু জিজ্ঞেস করলাম যে এই যে আপনার মাথা ব্যথাটা হচ্ছে বা হয়েছিল, সেইটা কি ওই গ্যাস অম্বলটা ঠিক হওয়ার পরে পরেই? তখন ভেবে চিন্তেও দেখছি যে বললো যে হ্যাঁ ডাক্তারবাবু তা তো ঠিক, আমার যখন এই গ্যাস অম্বলটা ঠিক খানিক খানিক ঠিক হয়ে এলো তারপরেই কিন্তু এই জিনিসটা হতে আরম্ভ হয়েছিল। আমি বললাম ঠিক, মানে এখন যে গ্যাস অম্বলটা হচ্ছে সেটা কখন বেশি হচ্ছে? বলছে বলে না ডাক্তারবাবু এখন চব্বিশ ঘন্টাই হচ্ছে, মানে অস্বস্তি মানে বিশাল কষ্ট আমার হচ্ছে। আমি একটু বেশি কখন হচ্ছে? ওই দুপুরে ভাত টাত খাওয়ার পর থেকে একদম রাত পর্যন্ত আমার একই অবস্থা, আমি থিরকুল পাচ্ছি না, সকাল দিকে তবুও একটু হলেও কম, কিন্তু বিকাল দিকটায় খুব বেশি। আমি ঠিক আছে। এইবার যদি ধরুন কারো হোমিওপ্যাথির জ্ঞান কম থাকে বা অর্গানন বিষয়ে নলেজ না থাকে, তখন তিনি কি করবেন? যে মাইগ্রেনটা তো লাইকোপোডিয়ামে ঠিক হয়ে গেছে হয়ে গেছে, এবার কিন্তু তাকে অ্যাসিডিটি ওষুধ যদি না দিই তাহলে পেশেন্ট আমার হাত থেকে চলে যাবে ক না কমলে। তখন কি করবেন, যত রকমের হোমিওপ্যাথিতে অ্যাসিডিটির বা গ্যাস অম্বল ওষুধ আছে একটার পর একটা দিতে থাকেন। ফলে কি হয়, একটার পর একটা মেডিসিন আপনি চেঞ্জ করতে থাকলেন আর একটার পর একটা রোগ আর লক্ষণ আসতে রইল, ফলে কোনোটাই কিন্তু সম্পূর্ণরূপে সারে না। ওই যে শুনেছেন না বলেছে যে অনেকেই দেখবেন যে আমি হোমিওপ্যাথি খাচ্ছি ভালো আছি, যেই মেডিসিন ছেড়ে দিই সে আবার যেই সে হয়ে যায়। বহুদিন ধরে হোমিওপ্যাথি দেখানো মানে অনেকদিন ধরে দেখাতে হয়। শুনে হবে না এটা কেন হয়? এই কারণে হয়। অ্যাকচুয়ালি যদি একটু নলেজ থাকে, লক্ষ্য করলে বোঝা যাবে এই যে লাইকোপোডিয়াম মেডিসিনটা আমি সিলেকশন করেছিলাম ওর কনস্টিটিউশনাল অনুযায়ী ক্রনিক মেডিসিন, সেখানে ওই মেডিসিনেই কিন্তু আবার গ্যাস অম্বল সিমটম আছে, সেটাও আবার কিনা এই যে লক্ষণ আছে সেটারই মতো।
তাহলে এই মেডিসিনটা কেন ওর গ্যাস অম্বলটা বেড়ে গেল? যেহেতু গ্যাস অম্বলটা অ্যালোপ্যাথি ঠিক করেছিল, তারপরে মাইগ্রেন দেখা দিয়েছিল, এখন আমি ক্রনিক মেডিসিন দিলাম, মাইগ্রেনটা ঠিক হয়ে আবার গ্যাস অম্বলে ফিরে এলো। এবার যদি আমি মেডিসিন এখন চেঞ্জ করে দিই, অন্য কোনো মেডিসিন দিয়ে দিই, তাহলে লাইকোপোডিয়ামের অ্যাকশন শেষ, অন্য মেডিসিন অ্যাকশন শুরু হয়ে যাবে, ফলে আবার মাইগ্রেন ঘুরবে, এটাও সারবে না ওটাও সারবে না, এই ঘোরাফেরা ঘোরাফেরা চলতে থাকবে, তাই না? তাহলে যদি তার নলেজ থাকে, একটু জ্ঞান থাকে, তাহলে আমি কিন্তু মেডিসিন ওই লাইকোপোডিয়ামের অ্যাকশন শেষ হতে দেবো না, কারণ ওতে গ্যাস অম্বলটা আছে, ওই জন্যই গ্যাস অম্বলটা রিটার্ন এসেছে, যেহেতু ঠিক হয়নি বলে। মাইগ্রেন ঠিক হয়ে গেলো, গ্যাস অম্বলটা উঠে এলো। কিছুদিন যদি অপেক্ষা আমি করি, এবং তাকে তো এখন মেডিসিন দিতেই হবে, তো যারা ডাক্তার বাবু আপনারা জানেন, সেই সময় এমন কোনো মেডিসিন দিতে হয় যা কিনা এই মেডিসিনের অ্যাকশনটাকে শেষ না করে দিতে পারে, বা কোনো মেডিসিনাল সাবস্ট্যান্স হোমিওপ্যাথি অনুযায়ী না থাকে সেরকম ধরনের মেডিসিন, যেমন রুব্রাম হতে পারে, পিএল হতে পারে, এসএল হতে পারে, মেডবি হতে পারে, এইগুলো মাঝে কিন্তু ইন্টারমিডিয়েট দেওয়া যেতে পারে। ফলে কি হলো, লাইকোপোডিয়ামের অ্যাকশনটা চললো, ওকে উনি যেটা এসেছেন মেডিসিন দিতে হবে, তাহলে মেডিসিনও দেওয়া হলো। ফলে কি হবে, অচিরেই দেখবেন কিছুদিন পর আপনার কিন্তু ওই লাইকোপোডিয়াম অ্যাকশনেই গ্যাস অম্বলও ঠিক হয়ে যাবে, মাইগ্রেনও ঠিক হয়ে যাবে। তাহলে শুধুমাত্র জানার অভাবে বা নলেজ না থাকার অভাবে কিন্তু অনেক ক্ষেত্রে হোমিওপ্যাথির গণ্ডগোল করে আমরা বসি। ওই একটি মেডিসিনই সেরে যাবে, কিন্তু এই যে মেডিসিন চলতে রইলো চলতে রইলো, চেঞ্জ করতে থাকলাম, যেমন বললো তেমন মেডিসিন দিতে থাকলাম অ্যালোপ্যাথির মতো, তাহলে কিন্তু হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করা যাবে না বা সম্পূর্ণরূপে সারানো যাবে না। তাহলে যে প্রশ্নটা করেছিলেন, তাহলে কি অন্য রোগের জন্য কি অন্য মেডিসিন দেওয়া যাবে না, সেটাই কি ঠিক কথা? নাকি একটা মেডিসিন চললো, যেমন ধরুন লাইকোপোডিয়াম চললো, আবার যদি কোনো অন্য রোগ চলে এলো যেটা কিনা মেডিসিন দেওয়া দরকার, তখন কি করা যাবে? দেখুন, ব্যাপার হচ্ছে যে হ্যাঁ, মেডিসিন চেঞ্জ হয়, চেঞ্জ করাটা অনেক সময় দরকার হয়, কিন্তু কখন? যখন ধরুন দেখা গেল লাইকোপোডিয়ামের অ্যাকশন একটা চলছে, আমি কেস টেকিং করেছি, এবার কোনো একটা রোগ নিয়ে এলো যে রোগটা লাইকোপোডিয়ামের টোটাল লাইকোপোডিয়ামের টোটালিটি অফ সিমটম সেখানে কিন্তু মিলছে না, এবং অনেক দিন অপেক্ষা করার পরেও সেই রোগটা যাচ্ছে না, তখন বুঝতে হবে যেটা অন্য কোনো রোগ এসেছে, তার জন্য মেডিসিন দরকার, এবং মায়াজমেটিক কোনো ব্যাকগ্রাউন্ড রয়েছে বা অন্য কোনো মায়াজমে পড়েছে, সেটাও হয়তো অতীতে কখনো ছিল বা নতুন করে এসেছে। যাই হোক, এটা অনেক বড় চ্যাপ্টার, এর পরবর্তীকালে এগুলো নিয়ে আলোচনা করবো, অনেক কটা ভিডিও হবে এই নিয়ে, অনেক প্রশ্ন আছে এই নিয়ে, তো আলোচনা করব। আপনারা সাথে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। এবং যদি আরও কিছু উত্তর আছে বা প্রশ্ন আছে কারো, তো কমেন্টটা লিখতে পারেন, আমি সেই ধরনের ভিডিও বানাবার চেষ্টা করব। এবং আমার থেকে যদি কোনো ভিডিও বা ট্রিটমেন্ট দরকার হয়, তাহলে এখানে দেখুন হোয়াটসঅ্যাপ নম্বর যাচ্ছে, এখানে আপনার নাম ঠিকানা লিখে পাঠান, আমার ছেলেরা আপনার সাথে যোগাযোগ করবে। আপনারা কিন্তু ওখানে কল করবেন না, কল করলে ওই নম্বরটা আপনার ব্লক হয়ে যাবে, ফলে আমার সাথে আর যোগাযোগ করতে পারবেন না। ধন্যবাদ।